কেয়ামতের নতুন আলামত প্রকাশ পাচ্ছে দিন দিন। সৌদি আরবে পবিত্র দেশ, আপনারা জানেন, হজ ওমরার দেশ, কাবার আদলে গান বাজনার যেন মহড়া চলছে সৌদি আরবে। মানে অশ্লীলতা আর কি বাকি থাকলে আপনি অশ্লীলতা বলবেন? যেই দেশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছে, যেই দেশে বদর উহুদ খন্দকের সাহাবীরা যারা ঘুমিয়ে আছে, এই দেশে যেভাবে অশ্লীলতা শুরু হয়েছে, আমার তো মনে হয় বেশি দিন লাগবে না, ইউরোপ আমেরিকাতে ওরা সারিয়ে চলে যাবে। ফুটবলে কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে সৌদি। পৃথিবীর সবচেয়ে উন্নত মানের স্টেডিয়াম তৈরি করছে সৌদি আরব। দুই হাজার চৌত্রিশ সালে যে খেলা হবে, ফাইনাল হবে সৌদি আরবে। কল্পনা করেন কি অবস্থা। মানে মুসলিম দেশে কাবার আদলে, মানে একটা ঘর তৈরি করছে কাবার মতো দেখতে, চারকোনা কালো ব্ল্যাক কালারের, চতুর্দিকে নর্তকীরা উলঙ্গ নারীরা ঘুরতেছে আর ডান্স করতেছে। এটা কি অপমান করা হলো কাকে? একটা হলো পবিত্র ভূখণ্ড, অন্যদিকে বাইতুল্লাহর মতো আদলে একটা ঘর নির্মাণ করলো কেন? ওরা তো এটা করে দুইশো কোটি মুসলমানের কলিজায় তারা রক্তক্ষরণ করেছে। ওরা যা ইচ্ছা তাই। আজকে ফিলিস্তিন মার খাচ্ছে, এর মূল কারণ হলো এই আরবের এই সমস্ত জ্ঞানপাপীরা, যারা সম্পদ আর টাকা ক্ষমতা নিয়ে ওরা বসে আছে, আল্লাহর বিধানের সাথে কোনো সম্পর্ক না ওদের। আবু জেহেলও হজের সময় হাজিদের পানি পান করাতো। এ সালমান হয়তো হাজিদেরকে কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, বা এই মানে না যে উনি অনেক কিছু হয়ে গেছে, কিছুই না। আবু জেহেল হাজিদেরকে গিলাস করে পানি খাওয়াইতো। তো আবু জেহেল তো চলে গেছে, তার উত্তর শরীরে মনে হয় এদের শরীরে রক্তগুলো রয়ে গেছে। বড় ভয়ঙ্কর কথা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন একটা সময়ের মানুষ মুখোমুখি হবে, বাদাল ইসলাম গরিবুন, যে ইসলাম গরিব অবস্থায় এসেছে আবার গরিব অবস্থায় পৌঁছে যাবে সে মদিনা, মক্কা মদিনায়। এদের সময় বেশি নাই। এগুলোর আলামত বলে দিচ্ছে যে কিয়ামত অতি নিকটে আমাদের। কিয়ামত তো সেদিন উদ্বোধন হয়েছে যেদিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন। ওই দিন আল্লাহ রাসূল কিয়ামত উদ্বোধন করে গেছে। আর যেদিন বিশ্ব নবী দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়ার সফর শেষ করে যখন তিনি কবরের বাসিন্দা হয়ে গেছেন, সেদিন কিয়ামতের দ্বিতীয় আলামতটা প্রকাশিত হয়ে গেছে। আর কি লাগবে? শেষ নবী, আর নবী আসবে না। পৃথিবী শেষের দিকে, পৃথিবী ধ্বংসের দিকে, নবী আর আসবে না। পৃথিবীতে কোন নবী আসার রাস্তা একদম বন্ধ হয়ে গেছে যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, শেষ, আর কোন নবী আসবে না।